বিবি আয়েশা তুমি শোনো, তোমার আব্বা আবু বকরের আমলটা শোনো, ঘটনাটা শোনো। এইবার তোমার আব্বা যখন বলছে নবুয়তের নবী বলেন আবু বকর নবুয়তের যে ওজন আপনাকে বহন করতে পারবেন, সিদ্দিক আকবর কত বড় জ্ঞানী ছিল, উনি বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কথার বড় মার্কাজ আছে। আল্লাহ নবীকে ডাক দেন, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ হুজুর, আমি নবুয়তের ওজন বহন করতে পারবো না তা তো আমি জানি, এই জন্যই বলছি হুজুর যদি আপনি পারমিশন দেন, অনুমতি দেন, এই জন্যই তো বলছি ইয়া রাসূলুল্লাহ আল্লাহ হুজুর, হুজুর যদি আপনি অনুমতি দেন তাহলে আমি পারবো। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা এইবার নবী অনুমতি দিয়ে দিলেন। আল্লাহ নবী বলেন, ও পানি বিবি আয়েশা তুমি শোনো, আমি নবুয়তের নবী, আমি এমন একজন পয়গম্বর, ওই দিন তোমার আব্বা আবু বকর আমাকে কাঁধে করে নিয়ে যে রাস্তাটুকু আগায় গেছে, তোমার আব্বা আমি নবুয়তের নবী এই পয়গম্বরকে কাঁধে নিয়ে এক এক করে কদম দিয়েছে। এই আমি নবী তোমার আব্বার কাঁধের উপরে থাকবার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা কদমে যে নেকি লিখে দিয়েছে, উমারের সারা জীবনের নেকি মোট করে এক জায়গায় করলেও আমি নবী আবু বকরের কাঁধের উপরে থাকবার কারণে এক একটা কদমের সমকক্ষ নেকি হবে না। সোনার মালিকের আব্বাজান ভাইজানেরা, এই আবু বকরের ব্যাপারে বিলাল রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ হুজুর, আমার ভাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনার চাইতে আগে কি আমি জান্নাতে যেতে পারবো না? উনি আগে জান্নাতে যাবে। নবুয়তের নবী বলেন, এ সাহাবী বিলাল, তুমি টেনশন করো না, আমার আবু বকরের চাইতে আগে তুমি জান্নাতে চলে যাবে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা খুশি হয়ে গেলেন। রহমাতাল লিল আলামিন নবী বলেন, ও পানে সাহাবী বিলাল, আশ্চর্য খবর শোনো। বিলাল আশ্চর্য হয় সর্বদা, আবার কি খবর? সাহাবী বিলাল রাদিয়াল্লাহু তাআলাকে নবী ডাক দেওয়ার পরে সাহাবী বিলাল, আমি রহমাতাল লিল আলামিন নবী, আমি জান্নাতে আগে যাওয়ার পূর্বে তুমি জান্নাতের ভিতরে প্রবেশ করবে। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবী বিলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ হুজুর, এতক্ষণ পর্যন্ত আমার জ্ঞানে ধরলো, কিন্তু সর্বশেষে আপনি যে কথাটা বললেন এইটা আমার জ্ঞানে আসলো না। আপনার চাইতে আমি জান্নাতে আগে চলে যাবে, এটা আমার কেমন কথা হলো ইয়া রাসূলুল্লাহ আল্লাহ হুজুর? নবুয়তের নবী বলেন, এরে পাকিস্তানি বেলাল, তুমি টেনশন করো না, চিন্তা করো না, এটার দ্বারা তুমি মনে করো না যে আমি নবীর চাইতে তোমার দাম বেশি, না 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 না, এরে পাকিস্তানি বেলাল, আমার চাইতে তোমার দাম বেশি না। এরে বেলাল, তুমি শোনো শোনো শোনো, কিয়ামতের ময়দানে আদালত আখিরাতে আমি এমন একজন পয়গম্বর, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার ইজ্জতের বরকতের খাতিরে আমার আল্লাহ তাআলা আদালতে আখিরাতে আমাকে আল্লাহ তাআলা বুরাক দান করবেন। আমি রহমাতাল লিল আলামিন নবী বুরাকের উপর সওয়ার হয়ে যাব। এই বুরাকে যে লাগাম করে থাকবে, এই লাগাম আমার 1.25 লক্ষ সাহাবীর কোন সাহাবীর হাতে দেওয়া হবে না। ওই কিয়ামতের ময়দানে বুরাকের লাগামটা এ বিলাল তোমার হাতে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ।
লাগামটা তোমার হাতে থাকবার কারণে, যেহেতু তুমি আমাকে বুরাকের লাগাম ধরে এটা নিলে জান্নাতের দিকে চলে যাবে, আর লাগাম তার হাতে থাকে সে তো অবশ্যই আগে জান্নাতে কদম রাখবে। আমি আজকে বুরাকের উপরে থাকবো, আমি তোমার পরে জান্নাতের ভিতরে প্রবেশ করবো রে বিলাল। এর মানে এই নয় যে আমার চাইতে তোমার মূল্য বেশি, না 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 না, তা নয়। কিন্তু আমার আগে তুমি লাগামটা তোমার হাতে থাকার কারণে, রশিটা তোমার হাতে থাকার কারণে আমার আগে তুমি জান্নাতে চলে যাবে। জোরে বলে মারহাবা। সোনার মানিকের আব্বাজান ভাই যারা, প্রেমের এত বড় দাম, ভালোবাসার এত বড় দাম। এই জন্য সর্বশেষ বক্তব্য হলো নবীর প্রেম, নবীর ভালোবাসা নিয়ে দেওয়ার চেষ্টা করি। কি করি? আল্লাহ তাআলা হলেন রব, আহলে সুন্নাহ ওয়াল জামাত আকীদা আল্লাহ রব, নবী হলেন সব। আল্লাহ কি? আহলে সুন্নাহ ওয়াল জামাত আকীদা আল্লাহ হলেন রব, আমার নবী হলেন সব। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি আমার আপনার মতো মানুষকে ঠেকায় দেয়, আমার নবী ওকালতি করবে, দাঁড়ায় যাবে, কি করবে? সুপারিশ করবে কিয়ামতের ময়দানে। কিন্তু আমার নবী যদি কাউকে আটকায় দেয়, ওই ময়দানে সুপারিশ করার কেউ থাকবে না। বলবে কেন? আল্লাহ তাআলা, আল্লাহ তো কাজী, আল্লাহ কি করবে? কাজী, উনি বিচার করবে, উনি বিচারক। আল্লাহ যদি কাউকে আটকায় দেয়, আমার নবী দাঁড়ায় যাবে সুপারিশের জন্য। কিসের জন্য? আরে কথা বলেন, হ্যাঁ, কিয়ামত সুপারিশ করবে। মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আব্বা, কিয়ামতের এত বড় কঠিন ময়দান, আমাকে আপনি একবার বাহির হওয়ার সময় আমাকে মা ফাতেমা বলে ডাক দিয়ে যান, আবার ফিরে এসে তো আগে আমাকে ডেকে তারপরে যান। এত ভালোবাসেন ও আব্বা, কিয়ামতের কঠিন ময়দানে উম্মতকে ব্যতিব্যস্ত চিন্তা ভাবনা, আমি আপনাকে কোথায় পাবো, কোন জায়গায় পাবো গেলে পরে কিয়ামতের ময়দানে? তো বলে কেন পুলসিরাতের কাছে? ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা বলে, আব্বা, পুলসিরাতের কাছে যদি না পাই, কারণ আপনি তো ব্যস্ত থাকবেন। বলে মিজানে পাল্লা। মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা বলে, আব্বা, যদি মিজানে পাল্লা না পাই, বলে তাহলে তুমি ইতে পাবে, কি বলে জাহান্নামের দরজা। ও আব্বা, আমি ওখানে যদি না পাই তাহলে আমি কোথায় খোঁজ করবো আপনাকে? রহমাতাল লিল আলামিন নবী ইতিমধ্যে চেহারাটা বিবর্ণ হয়ে গেছে। মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলাকে বলে, এ ফাতেমা, কলিজার টুকরা বেটি মা ফাতেমা, তুমি শোনো, তুমি কি আমাকে অন্য পিতার মতো পিতা মনে করেছো? অন্য পিতারা যেমন তুমি আমাকে এই ধারণা করেছো? এরে কলিজার টুকরা ফাতেমা, কিয়ামতের কঠিন ময়দান আমি তোমার আব্বা আমার একজন পয়গম্বর, আমি সেকেন্ডের ভিতরে পুলসিরাতের পারে মিজানের পাল্লা জাহান্নামে ধরে যায়। আমার উম্মতের জন্য আমি এত দ্রুত চলাফেরা করতে থাকবো, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত পাওয়ার দান করবেন, আসমান যখন একবার বিজলি চমকায়, সেকেন্ডের ভিতরে তামাম গোটা পৃথিবী যখন আলোকিত হয়ে যায়।